রাজ্যে এলেন মুখ্য নির্বাচন কমিশনার। লোকসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে রবিবার বিকেলে রাজ্যে এলো নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তেরো জন আধিকারিকদের নিয়ে টিমের নেতৃত্বে রয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। উল্লেখ্য, আজ সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের সঙ্গে বৈঠক হওয়ার কথা। এছাড়া রাজ্য পুলিশের নোডাল অফিসারের সঙ্গেও বৈঠকে বসবেন কমিশনের ফুল বেঞ্চ। জানা গিয়েছে, আগামীকাল অর্থাৎ সোমবার সকালে দফায় দফায় প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করার কথাও রয়েছে এই টিমের। এরপর সমস্ত জেলাশাসক, পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারদের সঙ্গেও বৈঠক হবে। মঙ্গলবার নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এনফোর্সমেন্ট এজেন্সির সঙ্গে বৈঠকে বসবে। তারপর বৈঠক হবে মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজির সঙ্গে। নির্বাচন কমিশনের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে বেশ কয়েকটি রাজ্যে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক মাসের মধ্যেই হতে পারে লোকসভা ভোট। যদিও এখনও অবধি কোনো চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে তার আগে স্পর্শকাতর বুথের তালিকা চিহ্নিত করছে নির্বাচন কমিশন। সেই তালিকায় উত্তর চব্বিশ পরগনা জেলাকে অতি স্পর্শকাতর এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যে এই রাজ্যে পা রেখেছে কেন্দ্রীয় বাহিনী। এক কোম্পানি আধা সেনা জেলায় জেলায় পৌঁছে গিয়েছে। চলছে রুট মার্চ।